9 বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল দিদিমার প্রেমিকের বিরুদ্ধে। গ্রেপ্তার দিদিমা ও দিদিমার প্রেমিক। দীর্ঘদিন ধরে বিধবা দিদিমার সঙ্গে সম্পর্ক ছিল এলাকারই এক ব্যক্তির। সেই সুযোগে দিদিমার সহযোগিতায় নাবালিকা নাতনিকে ধর্ষণের অভিযোগ উঠল দিদিমার প্রেমিকের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায়, নাবালিকার সঙ্গে দীর্ঘদিন ধরে যৌন নির্যাতন চালাচ্ছিল দিদিমার ওই প্রেমিক। এদিন ফের নাবালিকাকে ধর্ষণ করে অভিযুক্ত। সেই সময় গুরুতর জখম হয় ওই নাবালিকা। তখন ঘটনাটি জানাজানি হতেই স্থানীয়রা নাবালিকাকে বাগদা হাসপাতালে নিয়ে গেলে বাগদা থানাতে খবর দেওয়া হয়। অভিযোগ পেয়ে অভিযুক্ত দিদিমা ও তার প্রেমিককে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম হীরামোহন বিশ্বাস, বয়স 55, ও শেফালি সরকার, বয়স 47। ধৃতদের আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, ছোটবেলা থেকেই নাবালিকা তার দিদিমার সঙ্গে থাকে। বিধবা দিদিমার সঙ্গে অভিযুক্ত হীরামোহনের দীর্ঘদিনের সম্পর্ক। তাদের বাড়িতে আসা যাওয়া করত, নাবালিকাকে স্কুলে নিয়ে যেত। সেই সুযোগে দীর্ঘদিন ধরে শারীরিক নির্যাতন করছিল অভিযুক্ত। দিদিমা সবটাই জানতো। মুখ বন্ধ রাখার জন্য দিদিমাকে টাকা পয়সাও দিত অভিযুক্ত বলে জানা যায়।
হীরামোহন বিশ্বাস, বয়স 55, এবং শেফালি সরকার, বয়স 47, এদের দুজনকে বাগদা থানার পুলিশ গ্রেপ্তার করে আজকে লার্নেড এসিজেএম কোর্টে পাঠিয়েছে। যেহেতু পক্সো আদালত বন্ধ, সেই কারণের জন্য এদের হিয়ারিংটা সম্পূর্ণ করা যায়নি। আগামী মঙ্গলবার আবার ফার্দার হিয়ারিং এর জন্য পক্সো আদালতে প্রডিউস করা হবে এদের। এদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, হীরামোহন বিশ্বাস এর সঙ্গে এই শেফালি সরকারের লাস্ট 20 বছর একটা অবৈধ সম্পর্ক আছে এবং একই গ্রামে ওরা বসবাস করে বাগদা থানার। এবং এই বসবাস করাকালীন তাদের মধ্যে যে ইলিসিট রিলেশনটা তৈরি হয়, শেফালি সরকার দীর্ঘদিন বিধবা এবং ওরই মেয়ের একটা মেয়ে নাতনি, যে এই কেসের ভিকটিম গার্ল, তাকে ও ব্রুটালি তাকে ধর্ষণ করেছে এবং তার প্রাইভেট পার্টসটা যেভাবে ছিঁড়ে গেছে, সেটা খুবই একটা দুঃখজনক ঘটনা। এবং বাগদা হসপিটালে তার চিকিৎসা হয়েছে এবং আজকে বনগাঁ হসপিটালে তার চিকিৎসা হবে এবং মেডিকেল লিগ্যাল এক্সামিনেশনও হবে। এবং এই যে হীরামোহন বিশ্বাস, এ তো বেশ কিছুদিন যাবৎ এই মেয়েটিকে, বাচ্চা মেয়েটিকে, 9 বছর বয়স, স্কুলে নিয়ে যেত। এই শেফালির কথা অনুসারে এগিয়ে দিত, আবার বিকেলবেলায় নিয়ে আসতো। এইভাবে এক মাস ধরে তার প্রতি যৌন হয়রানি হয়েছে, যেটা পুলিশের তদন্তে জানা গেছে, এবং লাস্টলি তাকে ধর্ষণ করেছে। এই পরিপ্রেক্ষিতে বাগদা থানায় 65(2) বিএনএস ধারা এবং 6 পক্সো ধারায় এই হীরামোহনের বিশ্বাসের এগেনস্টে অভিযোগ আনা হয়েছে এবং সেই পাশাপাশি 17 নম্বর পক্সো ধারায় এই শেফালির বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে।